হার্ট অ্যাটাক হওয়ার পূর্বের কয়েকটি পরীক্ষা রয়েছে। এই পরীক্ষাগুলো যদি আপনি করে নেন তাহলে খুব সহজে বুঝে নিতে পারবেন যে আগামী সময়ে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে। এই পরীক্ষাগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করছি। প্রথমেই বলবো ইসিজি। আপনি যদি ইসিজি করেন তাহলে আপনার হৃদযন্ত্র সঠিকভাবে কাজ করছে কিনা বা তার মধ্যে কোনো ইলেকট্রিক ইম্পালসের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কিনা এটা খুব সহজে আপনি কিন্তু বুঝে নিতে পারবেন। দ্বিতীয় হলো ইকোকার্ডিওগ্রাম। তার মাধ্যমে আপনার হার্টের পাম্পিং ক্ষমতা, হার্টের কার্যক্ষমতা কতখানি রয়েছে, কোনো জায়গায় ব্লক হওয়ার ফলে রক্ত সঞ্চালন সঠিকভাবে হচ্ছে কিনা এই বিষয়টাও কিন্তু আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। তৃতীয় হলো টিএমটি বা ট্রেডমিল টেস্ট। তার মাধ্যমে দৌড়ানোর বা হাঁটার মাধ্যমে আপনার হার্টের পাম্পের কর্মক্ষমতাটা কিন্তু বোঝা যায়। এই সময় যদি রক্ত সঞ্চালনটা কম হয় তাহলেও কিন্তু ব্লক হয়েছে কিনা সেটা কিন্তু বোঝার একটা আইডিয়া কিন্তু করা যায়। সবথেকে ইম্পর্টেন্ট হলো সিটি করোনারি এনজিওগ্রাম। সিটি স্ক্যানের মাধ্যমে খুব সহজে আপনার যে হার্টের মধ্যে রক্ত প্রবাহ করছে যে রক্তনালীগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনো জায়গাতে কোনো ব্লকেজ রয়েছে কিনা একেবারে পরিষ্কার আপনি কিন্তু দেখতে পাবেন এবং চিকিৎসকরা আপনাকে বুঝিয়ে বলবেন যে কত পার্সেন্ট ব্লক রয়েছে। এই যে পরীক্ষাগুলো রয়েছে এর মধ্যে সিটি করোনারি এনজিওগ্রাম যেটা রয়েছে এটা একেবারে সঠিক পরীক্ষা, তার মাধ্যমে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার কত পার্সেন্ট ব্লক রয়েছে। যাদের কোলেস্ট্রল বেশি রয়েছে, যারা ধূমপান করেন, হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, পূর্বে কোনো হার্ট অ্যাটাক হয়ে গেছে বা এমন ব্লকের প্রবণতা যাদের মধ্যে বেশি রয়েছে, যাদের লাইফস্টাইল একেবারে ঠিক নয়, তারা অবশ্যই চাইলে এই পরীক্ষাগুলো করলে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার আগামী দিনে হার্ট অ্যাটাক হওয়ার বা আপনার যে আর্টারিগুলো রয়েছে তার মধ্যে কত পার্সেন্ট ব্লকেজ রয়েছে। Thank you so much.